Hi friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটা নতুন ঝকঝকে তকতকে একদম ফ্রেশ ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো আজকে তোমাদের অনেকগুলো সুখবর দেব, তো তাই দেখতে হলে তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। কারণ তোমরা আমার, যারা আমার সাবস্ক্রাইবার বন্ধু, তারা তো মানে আমার মানে নিজের মনে করি আমি, তাই তাদেরকে যখন সব কিছু শেয়ার করি তো এটাও তো আমি শেয়ার করবই। তার জন্য আমি একটা মানে ভিডিও বানিয়েছি। তো যাই হোক, তো তোমরা যদি মানে আমার সুখবরটা জানতে চাও তাহলে লাস্ট অবধি আমার ভিডিওটা দেখো, তো তোমাদেরকে আমি নিশ্চয়ই বলবো। তো দেখো, প্রথমে সকালবেলায় সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি। কমপ্লিট করার পরে মানে সকাল থেকে মানে কি হাজব্যান্ড বাড়িতে থাকলে তোমরা তো জানো যে হাজব্যান্ড তোমাদের বাড়িতেও যারা মানে হাজব্যান্ড বাড়িতে থাকলে এরকম হয় হয়তো, কিন্তু আমার তো মানে কি বলো, হাজব্যান্ড বাড়িতে থাকলে মানে একটুখানি মানে বসারও আমি টাইম পাই না। কারণ ও মানে বাড়িতে থাকলে ওকে মানে খাবার দেওয়া, তারপরে এটা ওটা সেটা তো লেগেই থাকে। তারপরে কি বলো তো, তারপরে ও থাকলে অনেক রকম রান্না হয়, কারণ ও তো ছুটিতে থাকলে একটু খেতে এমনিতে হাজব্যান্ড বেশি একটু খেতে ভালোবাসে, তার জন্য আমি কি করি অনেক রান্না করি। কারণ প্রত্যেক দিন তো এত রান্না করা যায় না, হয়তো তিন দুটো থেকে তিনটা রান্না হয়, আবার রাতের জন্য একটা রান্না হয়। তো সেই জন্য মানে যেদিন ছুটি থাকে সেদিনই বেশি বেশি করে রান্না করা হয়। তাই হাজব্যান্ড বললো মানে রাত মানে হাজব্যান্ড রাতের বেলা একটা মানে মানে শ্রাদ্ধ বাড়ি আছে, তো ওখানে খাওয়া দাওয়া করবো। তো তার জন্য হাজব্যান্ড বললো যে তাহলে দুপুরবেলায় কী রান্না হবে? তাহলে আমি বললাম যে আমার মেয়ে আবার কি জানো তো, যে চিকেন ছাড়া একদম খেতে চায় না, মানে সারা মানে সপ্তাহ যদি ওকে চিকেন দাও তাহলে কোনো অসুবিধা নেই, কিন্তু বলো তোমরা যে একটা বাচ্চাকে কি সারা মানে এক সপ্তাহ পুরো চিকেন দেওয়া যায়? তো আমি না একটা চিকেনকে মানে একটু একটু করে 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 একবার করে খাওয়াই, একবার হয়তো সকালে একটা দিলাম, দুপুরে একটা দিলাম, রাতে দিলাম, এরকমভাবে ওকে চিকেনটা দিই। তো বললাম মেয়ে তো একদম চিকেন চিকেন করছে, তো তুমি চিকেন নিয়ে এসো। আর হাজব্যান্ড অনেক দিন আগে পমফ্লেট আর হচ্ছে তোমার ওই লোটে মাছ নিয়ে আসছিলো। তো আগে আমি লোটে মাছ একদম যখন আমি প্রথম কলকাতায় আসি তখন কিন্তু লোটে মাছটা না আমার খুব একটা ভালো লাগতো না। আমি একবার আমার মানে যখন আমি কল বিয়েই হয়নি আমার, তখন আমি একবার কলকাতায় এসেছিলাম আমার ঠাকুমার মানে বাপের বাড়ি। তো ওখানে দেখেছিলাম যে এই লোটে মাছ কিনেছিল, আমাকে নিয়ে যেয়ে মানে দু কিলো আড়াই কিলো দিয়ে মানে রান্না করেছিল, দিয়ে আমাকে দিয়েছিলো। আমার একদম খেতে ভালো লাগছিলো না, কারণ এটা তো অভ্যাস নেই খাওয়া, আমাদের গ্রামের দিকে তো এই মাছটা ঠিকভাবে মানে পাওয়া যায় না, তার জন্য আমার একদমই ভালো লাগছিলো না, তো আমি খাইনি। তারপরে দেখলাম যে কলকাতায় এসে দেখি এই মাছের বেশি চল, সবাই এই মাছটাই লোটে মাছটাই খেতে পছন্দ করে। তো তারপরে আমি প্রথম প্রথম খেতাম না, আনতামও না। তারপরে বৌদির বাড়িতে পিসি মানে আমার যে পিসিমণি, সে রান্না করে একবার দুবার দিয়েছিল। তারপরে খেতে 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 না ভালো লাগলো। তো এখন অর্ণবকে বলতাম যে তুমি এবারে লোটে মাছ নিয়ে আসো। তো তারপরে শুনলাম যে লোটে মাছে নাকি খুব গুণাগুণ, মানে খুব মানে লোটে মাছ খেলে নাকি খুব ভালো হয়, শরীরে অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা এর আছে। তার জন্য আমি ওকে বললাম মাসে একবার করে অন্তত নিয়ে আসবে, কারণ এই মাছে না প্রচণ্ড পরিমাণে তেল লাগে, পুরো মানে চিকেন যেমন রান্না করতে যত তেল লাগে সেই রকমই তেল লাগে। তার জন্য বেশি এই মাছটা আমি আনতে না বলি, কারণ দেখো এমনিতেই আমরা বাড়িতে মানে প্রচুর পরিমাণে তেল মশলা খাই, আবার এইসব যদি রান্না হয় প্রত্যেক দিন তাহলে তো মানে মানে হয়েই গেল। তার জন্য হাজব্যান্ডকে বললাম যে মা সব মানে পনেরো দিন অন্তর একবার করে আনলে ঠিক আছে। তো তো অনেক দিন মানে পাঁচ ছ মাস তো আনাই হয় না। তারপরে ও এনেছিল বালিগঞ্জ দিয়ে, তো এটা রাখাই ছিল। তো ও বললো যে আজকে যখন আমি ভাবলাম যে ও ছুটি আছে যখন, তাহলে লোটে মাছটাও করি চিকেনটাও করি। তারপরে রাতের বেলায় আমি তার আগের দিন রাতের বেলায় একটু রান্না করে রেখেছিলাম, কারণ আমার তো টপ ফ্লোর, এত গরম রান্না করতে পারি না গো, এত গরম। তার জন্য কী মানে রাত্রেবেলায় না আমি একটু ঠান্ডাবেলায় একটু রান্না করি, যেমন আমি একটু ঢ্যাঁড়স পোস্ত করে রেখেছি, চাটনি করে রেখেছি, তো এগুলো করে রেখেছিলাম, তো শাক ভাজা করেছিলাম, তো এগুলো করে রেখেছিলাম। তো ভাবলাম যে সকালবেলায় এত রান্না করা সম্ভব হবে না, তার জন্য সকালবেলায় ভাত করলাম, ডাল করলাম, চিকেন করলাম আর লোটে মাছ করলাম। তো ওই সব করার পরে না সময়টা মানে কি অনেকক্ষণ টাইম লেগে গেল। তারপরে তার তার মাঝে মাঝে মেয়েকে খাওয়ানো, মেয়েকে স্নান করানো, তারপরে জামা কাপড় কেচে মেলানো, তারপরে ঘর সংসারের সমস্ত কাজকর্ম করলাম। তারপরে তো একটা সুখবর তোমাদেরকে বলবো। তো এই সুখবরটা আমরা পেয়ে গেছিলাম মানে এগারোটা সাড়ে এগারোটার মধ্যে সুখবরটা পেয়েছিলাম। তো তার জন্য সেই সুখবরটা পাওয়ার পরে সবাইকে ফোন টোন করে জানানো মানে জানালাম, শ্বশুরবাড়ি, আমার বাবার বাড়ির, আমার বোনদেরকে, মানে আমার বৌদি, আমার কাছের যারা খুব মানে আমার প্রিয়জন, তাদেরকে এই সুখবরটা জানালাম। কারণ এই এটা না জানালে মানে মনটা ঠিক হচ্ছিল না। কারণ দেখো এত কষ্ট করার পরে যখন একটা সুখবর আসে না, সেটা লোককে বললে মনটা একটু শান্তি হয়, মানে হালকা হয়। তো সেই রকম মানে হাজব্যান্ডও কত মানে খা মানে মানে খাটনি করে এই ইটা পেয়েছে, আর আমিও অনেক খাটনির পর আমিও পেয়েছি, মানে দুটো দুটো সুখবর। তো সুখবরটা আর তোমাদেরকে আটকিয়ে রাখবো না, বলে দিচ্ছি। সুখবর হচ্ছে হাজব্যান্ড এত মানে ঘরের মানে ফ্যামিলিকে যতটা ভালোবাসে বা ঘরকে যতটা ভালোবাসে, ও না ওর কাজের জায়গাটাকে অতটাই ভালোবাসে, মন দিয়ে ভালোবাসে, কারণ মন দিয়েও কাজটা করে। কারণ ও যখন অফিসে চলে যায় না, তখন কিন্তু ও আর ঘরের কথা ভাবে না, ও কিন্তু ওই অফিসের সমস্ত কিছু ভাবে। মানে এটাই হচ্ছে, দেখো তুমি যদি কোনো জিনিস ভালো না বাসো তাহলে কিন্তু ওখান থেকে তুমি কোনো কিছুই পাবে না, জিরোই হবে তোমার। তার জন্য যে কোনো কাজে তুমি যদি মন দিয়ে করো দেখবে তুমি সফল হবেই। তার জন্য ও ওর প্রমোশন ইয়ার ছিল এবছর, তো ও তিন বছর অন্তর ওদের প্রমোশন হয়, তো প্রমোশন ইয়ার ছিল, তো ও খুব একটু টাফে ছিল যে প্রমোশনটা হবে কি না। এবং একটা প্রমোশন হলে না মানে একটা সংসারের অনেকটাই মানে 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 সংসার চালানো একটা অনেকটা হালকা হয়ে যায়, মানে অনেকটাই মানে কী বলবো মানে সব কিছুটাই ভালো হয়। তো সেই জন্য ও অনেকটা চাপে ছিল যে কীভাবে হবে কি হবে না হবে, আর কিন্তু ও এত ভালো কাজ টাজ করে, আমি তো কোনো কিছুই ভাবিনি যে আমি জানি যে ওর হবেই, ও যতই টেনশান করুক না কেন আমি জানি যে ও মানে ওর প্রমোশন হবেই, কেউ আটকাতে পারবে না। সত্যি সত্যি ওর প্রমোশন আটকাতে কেউ পারবে না। তো প্রমোশনটা হয়েই গেল, আর তাতে আমার খুব আনন্দ প্রমোশনটা হওয়ার পরে। তারপরে তো ও মানে কি বলবো, আর এই এটা হচ্ছে আর একটা ব্যাপার হচ্ছে দশ বছর মানে হাজব্যান্ডের দশ বছর মানে এই, এই মানে ব্যাংকে, মানে আইসিআইসি ব্যাংকে, আইসিআইসিআই ব্যাংকে দশ বছর কাটালো। তো এটাও খুব একটা বড় মানে মানে ব্যাপার। তো যাই হোক, তারপরে আবার একটা মানে আমি, আমি কিন্তু সে সুখবরটা আমি রাতেই পেয়েছি। তো সে যে সুখবর, সুখবরটা আমি নিজেই পেয়েছি, কারণ হচ্ছে আমি ফেসবুক থেকে আমার আর্নিং হতে চলে মানে হচ্ছে, তো সেই, সেইটা আমার খুব আনন্দ। সে এক টাকা পাই, দু টাকা পাই, পঞ্চাশ টাকা পাই আর এক লাখ টাকা পাই, তো মানে এত যে পরিশ্রম করেছি, এত যে কষ্ট করেছি আজকে আট ন মাস ধরে, তো সেই যে একটা মানে যদি এক টাকাও যদি ঢুকে না, এইটা যে আনন্দ কি বলবো, সে আনন্দ মানে ধরে রাখা যায় না। তো আমার খুবই আনন্দ হচ্ছে যে আমি নিজে রোজগার করেছি কষ্ট করে, মানে আমি এত কষ্ট করি সারাদিন সংসারের কাজকর্ম কমপ্লিট করার পরে মেয়ে, মেয়ের সব কিছু দেখাশোনা, তার বাবাকে সব কিছু মানে করে দেওয়া, এই সব সমস্ত সংসারের ভার মিটিয়ে তারপরে কিন্তু আমি যে মানে আমি যে কাজটা করি সেটা করি, তারপরে সেখানে আমি সফল হয়েছি, সেটা তো আনন্দের কোনো মানে মানে আনন্দ যে কী আমি বলবো কী বলবো, আমার তো সারা রাত ঘুমই হচ্ছিল না। বলি বাবা আমিও মানে আর্নিং করলাম। দেখো চাকরি যখন করতাম, যখন টাকা পেতাম তখন একটা আনন্দ, আর চাকরি ছেড়ে দেওয়ার পর দেখো এখন তো টাকা হাতেই থাকে না, হাজব্যান্ড যখন দেয় তখন। তার জন্য কি কেউ কি মানে নিজে যদি কোনো কিছু মানে আর্নিং করা যায় না, তখন না খুব আনন্দই হয়, মানে সেই আনন্দের কোনো কিন্তু মানে মানে ভাষা খুঁজে পাওয়া যায় না, সেটাই না। তো যাই হোক, তো দুটো সুখবর তোমাদেরকে দিলাম, তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টস করে জানিও। তো আমার তো কি বলবো মানে আমার এই মানে এই দুটো সুখবরে আমি খুবই আনন্দ আনন্দিত। আর তার জন্য আমরা কি মানে অর্ণব বললো যে দেখো আজকে তাহলে আমার প্রমোশন হয়েছে, তাহলে চলো আমরা কোথাও বেরিয়ে আসি। তার জন্য আমরা বেরিয়ে পড়লাম। শুধু আমরা মানে একা বেরিয়ে পড়লাম না, আমি বউ মানে বৌদিকে বললাম যে বৌদি চলো আমাদের সঙ্গে, তোমরা তো বৌদিকে জানোই। তো আমার ওই বৌদি আর বৌদির ছেলে আর দাদার মানে অফিসে প্রচণ্ড চাপ ছিল, তো ওদের তিন চার দিন এখনও চাপ থাকবে, তার জন্য দাদার রাত্রি মনে হয় আড়াইটা তিনটে বেজে যাবে দাদার আসতে, তার জন্য দাদা যেতে পারে না। তো আমি বৌদি আর বৌদির ছেলে অর্ণব সবাই মিলে বেরিয়ে পড়লাম ঘুরতে যাবো বলেই। দেখো সেজে গুজে বেরিয়ে পড়েছি। তো যা মানে আমরা আমরা কিন্তু সবসময় মানে কি বলতো মানে বাইকে করেই যেতে মানে আমি বেশি ভালোবাসি, কারণ আমার গাড়ি টাড়ি অত ভালো লাগে, বেশ যাবো হাওয়া খেয়ে খেয়ে যাবো, আর যেখানে খুশি যেতে পারবো, গলিয়ে ঢুকে যেতে পারবো, সব কিছু কিন্তু বাইকে যেয়ে করা যায়। কিন্তু তুমি যদি চার চাকা নিয়ে যাও কিন্তু ওগুলো কিছুই করা যায় না। তার জন্য দাঁড়িয়েছিলাম যে আর অতজন তো আর বাইকে যাওয়া যাবে না, তার জন্য আমরা উলার জন্য বাড়ির নিচে দাঁড়িয়ে আছি, উলা বুক করা হয়েছে, তো উলা আসবে তার জন্য। তারপরে দেখো উলাতে যথারীতি উঠে পড়েছি, তারপরে আমি তো উঠে পড়েই রিলস বানাতে বসে গেছি, রিলস বানাচ্ছি। ওই দেখো বৌদি বসে আছে, বৌদির ছেলে বসে আছে, আগের দিকে অর্ণব আছে, আর মেয়েও ওখানে আছে সামনে। মেয়েও বলে মা আমি একটা রিলস বানাই না, তুমি একটুখানি দেখো। কিন্তু মেয়ে তো রিলস বানিয়েছিল, কিন্তু কি বলবো দুঃখের কথা, কপিরাইট এসে গেছে, ডিলিট করে দিতে হলো, কিছু করার নেই। তো যাই হোক, তো মেয়ে মেয়ে আনন্দ করেছে সেটাই ঠিক আছে। তারপরে দেখো আমরা চলে আসলাম, কোথায় আসলাম বলো তো, Victoria. তো তোমরা যারা Victoria দেখোনি তো আমার ব্লগটা কন্টিনিউ করো, Victoria তোমরা আমার সঙ্গেই দেখে নিও। তো এই দেখো Victoria র ভেতরটা, এগুলো সব অর্ণবই, হ্যাঁ মানে অর্ণব বলতে আমার হাজব্যান্ড, তো ওই হচ্ছে পুরোটা ভিডিও করেছে। তারপরে দেখো আমরা ঢুকে গেলাম, মানে ঢুকে গেলাম হ্যাঁ Victoria র ভেতরে। তারপরে রানী Victoria ওই যে দাঁড়িয়ে আছে, তো ওই ও মানে রানী Victoria র কাছে আমি একটুখানি ফটো টটো তুলে নিলাম, বৌদি তুললো, সবাই তুলে নিলাম। তারপরে ভেতরটা দেখলাম, কি এত সুন্দর কারুকার্য, কত সুন্দর। এর আগে আমি গিয়েছি, এর আগেও আমি দুবার মনে হয় গিয়েছিলাম, তো এগুলো তো দেখাই আছে। তো একবার তো আগে একবার গিয়েছিলাম, যেতে যেতে মানে একটু মানে আধ ঘন্টা ঢুকেছিলাম, বন্ধ হয়ে গেছিলো। এবারেও সেই সেম, আমাদের যেতে যেতেই সাড়ে পাঁচটা মানে পাঁচটা বেজে গেছে, যেয়ে ঢুকে এক ঘন্টা মতন থাকছিলাম, অন্ধকার হয়ে গেল, তারপরে সবাইকে বের করে দিল। ছটার মধ্যেই কিন্তু ওখানে বের করে দেয়, তো কিছু করার নেই। তারপরে দেখো ঘুরছি, আর আমি একটুখানি এপাশ ওপাশ করছি, বলে একটুখানি ভিডিও করো। এগুলোতে আমি ছোট ছোট মানে আকারে আমি এগুলোকে রিলস বানাবো, তার জন্য এভাবে। তো মেয়ে দেখো না, মেয়ে তো পিছনে পিছনে হাঁটছে, আর হাজব্যান্ড পিছনে আছে, বৌদির বৌদি আগের দিকে, বৌদি আর বৌদির ছেলে আগে হাঁটছে। তো দেখো বিশাল বড় এক মাঠ, কত সবুজে সবুজে ভরা। তো এইখানটায় অনেক গাছপালা আছে কলকাতার মধ্যে, এইখানটায় বা গড়ের মাঠে এইখানটায় প্রচণ্ড পরিমাণে গাছপালা আছে, তো খুবই ভালো, খুব ঠান্ডা হাওয়া বাতাস, কোনো অসুবিধা হচ্ছিল না যে এত গরম ছিল। কিন্তু এই দেখো মেয়ে পড়ে গেল, মেয়ে পড়ে গেল, কিন্তু তার কোনো দেখো এটা যদি বাড়িতে পড়ে যেত তাহলে কান্না করতে আরম্ভ করে দিত, কিন্তু এখানে তো আনন্দের ব্যাপার, তার জন্য কোনো কিছু কান্না টান্না হলো না, পড়ে গেছে কিন্তু লাগছিল, কিন্তু ছুটে চলে গেল দাদা যাচ্ছে বলে। তারপরে এই যে বৌদি, বৌদির ছেলে আর মেয়ে করে উপরে উঠে যাচ্ছে, মানে ওই ভেতরে যাবে বলে, আমিও যাচ্ছি, আমি একটুখানি মানে নায়িকা নায়িকা ভাব দেখিয়ে যাচ্ছি আর কি, যাই হয় অবস্থা। তারপরে এই দেখো পুরো Victoria, মানে দারুণ, দেখো ওর ভিউটা কত সুন্দর লাগছে, মানে কি বলবো, দারুণ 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 সুন্দর একটা জায়গা, দারুণ। তোমরা একটুখানি দেখো, কন্টিনিউ করো, তো তোমাদের খুবই ভালো লাগবে। তারপরে ওখানে অনেকগুলো হচ্ছে বড় বড় হচ্ছে কি বলবো ওইগুলোকে কি বলে তোমার লেক আছে, তো লেকের ধারেও অনেকে বসে আছে, গল্প করছে, অনেক প্রেমিক প্রেমিকা, তারপরে অনেক বাড়ির লোকেরা এসেছে, সবাই বসে আছে, সবাই কে জড়িয়ে ধরে বসে আছে, কত রকমভাবে কত কত রকমের লোক দেখা যায়, কত ভালো লাগে দেখতে। তো যাই হোক, আমরা তারপরে ওখানে ঘুরে টুরে তারপরে এই পুকুরটার কাছে আসলাম, এখানে ফোয়ারা আছে বলে মেয়ে বলছে চলো মা ওখানে যাবো, তো এখানে আসলাম। এখানে এসে বৌদি টৌদি সবাই বসলো, অনেকটা হাঁটাহাঁটি হয়েছে, তো তার জন্য ওখানে একটু বসে গেলাম। তারপরে আমাকে হাজব্যান্ড বলছে তুমি এখানে, না না এত মানে লোক, আমার কি লজ্জা লাগছিলো, কিন্তু একটা মেয়ে মানে বয়স হয়ে গেছে পঞ্চাশ ষাট এরকম হবে, তো মেয়েটা এত নেচে নেচে ভিডিও করছে, বাবা কি বলবো, আমার তো কি লজ্জা পাচ্ছিলো, আমি তো কিছুতেই ভিডিও করতেই পারছিলাম না, ওখানে লোক নেই বলে আমি একটুখানি তাও ওই যে লোক এসে গেছে আমি যে দাঁড়িয়েছি, মানে কি বলবো আমার এত লজ্জা পাচ্ছিলো, এত লজ্জা পাচ্ছিলো। মানে হাজব্যান্ড বলছে আচ্ছা করো না, আমি তো আছি, করো একটু একটু করো। তারপরে ওখানে বসে রয়েছে, বেরিয়ে পড়লাম যে গড়ের মাঠের দিকে যাব, ওখান থেকে গড়ের মাঠ একটু হেঁটে গেলেই তো গড়ের মাঠে একটু বসবো ভাবছিলাম, মানে অনেকক্ষণ বসবো, একটু ঠান্ডা হাওয়া নেবো বলে। তো ভাবলাম যে এত তাড়াতাড়ি বাড়ি গিয়ে কী করবো, তো আমরা গড়ের মাঠে যেয়ে একটু বসবো, ওখানে খাওয়া দাওয়া করবো, একটুখানি মানে হাওয়া খাবো। তো তার জন্য এখানে বেরিয়ে পড়লাম। দেখো ওই যে গড়ের মাঠের এই সাইডটায় ও মানে অনেক মানে কি বলবো মানে অনেক হচ্ছে মানে ওই ঘোড়া, ঘোড়ার গাড়ি খুব থাকে। আর এই যে এটা হচ্ছে Victoria থেকে বেরিয়ে এই যে মানে এই মানে আঙ্কেলের সঙ্গে ফটো তুললাম। তো এটা কিন্তু স্ট্যাচু না জানো তো, এটা কিন্তু একজন মানুষ। তো ওই মানুষটা এত সুন্দরভাবে সেজে আছে, এত গরমের মধ্যে যে উনি এই যে জিনিস পরে দাঁড়িয়ে আছে আর এত সুন্দরভাবে করছে যেন মানে তুমি দূর থেকে বসতেই বুঝতেই পারবে না যে এটা মানে লোক বলে, এটা মনে করবে স্ট্যাচুই মনে করবে। তারপরে তো খুব খিদে পাচ্ছিলো বলে আমরা একটু আমি হাজব্যান্ড আর বৌদি করে আমরা একটু ফুচকা খেয়ে নিলাম। আর মেয়ে আর মানে বৌদির ছেলে ওরা দুজনে মিলে আইসক্রিম খেলো। আর আমি তো বললাম মানে ওই ফুচকাওয়ালাকে বললাম এত পরিমাণে ঝাল দাও, তো ফুচকাওয়ালা এত পরিমাণে ঝাল দিয়েছে, আমি তো হু হু করছি না, ফুচকাওয়ালা বলছে তুমি এত ঝাল খেতে পারো। তো তারপরে ফুচকা টুচকা খেয়ে তারপরে ওই বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো ওরা একদম থাকতে চাচ্ছে না, মেয়েও থাকতে চাচ্ছে না। তো চলো টাটা বাই বাই, আবার কোনো ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে।